আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। গত পর্ব পর্যন্ত আমি তোমাদের গণিত বইয়ের এতটুকু পর্যন্ত আলোচনা করেছি, একশো একুশ পৃষ্ঠার মাঝ পর্যন্ত। এখন আট দশমিক তিন থেকে বাকি অংশটা আলোচনা করব তোমাদের সাথে। জোড়া সমান্তরাল সরল রেখা। আমরা জেনেছি যে একই সমান্তরালে অবস্থিত দুটি সরল রেখা একে অপরের ছেদক না। একই সমতলে অবস্থিত দুটি সরল রেখা একে অপরকে ছেদ না করলে সেগুলো সমান্তরাল সরল রেখা। যেমন ধরো এই রেখাটা, এটা একটা সমান্তরাল রেখা, এটা কি একে অপরকে ছেদ করতে পারবে? যদি ছেদ করতো তাহলে সেটা আর সমান্তরাল রেখা হতো না। দুইটি সমান্তরাল সরল রেখা থেকে যে কোনো দুটি রেখাংশ নিলে রেখাংশ দুটিও পরস্পর কি হবে? সমান্তরাল হবে। মানে এখান থেকে তুমি যদি আবার কোনো রেখা নাও সেটা কি হবে? সমান্তরালই হবে। দুইটি সমান্তরাল সরল রেখা একটির যে কোনো বিন্দু থেকে অপরটির লম্ব দূরত্ব সর্বদা কি হবে? সমান হবে। এখানের মধ্যে দেখো, এখানে দেখানো আছে। আবার দুটি সরল রেখার একটির যে কোনো দুটি বিন্দু থেকে অপরটির লম্ব দূরত্ব পরস্পর সমান হলেও রেখাদ্বয় সমান্তরাল। এই লম্বকে দুটি সমান্তরাল রেখাদ্বয়ের দূরত্ব বলা হয়। এল ও এম দুটি সমান্তরাল সরল রেখা। এখানে এল এবং এম দুইটা কি হবে? সমান্তরাল সরল রেখা, কারণ আমরা জানি এটা একইভাবে যাচ্ছে এবং এটার লম্বদ্বয়ের দূরত্ব এখানে সমান। লক্ষ্য করি, কোনো নির্দিষ্ট সরল রেখার উপর অবস্থিত নয় এমন বিন্দুর মধ্যে দিয়ে ওই সরল রেখার সমান্তরাল করে একটি মাত্র সরল রেখা আঁকা যায়। এরপর আট দশমিক চার দেখো, সমান্তরাল সরল রেখার ছেদক দ্বারা উৎপন্ন কোণসমূহ। একটু আগে আমরা এটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি আর পূর্বের পর্বে, তাও এখানে একটু করে এসেছে, আমরা অল্প একটু দেখে নিই। চিত্রে A B O C D, A B এবং সি ডি এখানে দেওয়া আছে। দুটি সমান্তরাল সরল রেখা, ই এফ তাদের ছেদক এবং ই এফ যথাক্রমে দুটি পি ও কিউ বিন্দুতে ছেদ করে। পি বিন্দু এবং কিউ বিন্দু দুইটাতে কি করে? ছেদ করে। ই এফ সরল রেখা A B O C D সরল রেখা দ্বয়ের ছেদক। এখানে A B O C D এর ছেদক হলো কি? ই এফ। এটা হলো এগুলার ছেদক। এগুলা নিয়ে আমরা পূর্বের ভিডিওতে অনেক ভালো আলোচনা করেছি, এখন আর ওইভাবে করছি না তোমাদের সাথে। ছেদকটি A B O C D সরল রেখা দুটির সাথে এই কোণগুলো আটটি কোণ কি করে? তৈরি করে। তোমরা যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে দিবে এবং বন্ধুদের মাঝে ভিডিওগুলো শেয়ার করবে। করেছে এই কোণগুলো হলো, এখানের মধ্যে কোণগুলো দেওয়া আছে, এইগুলো হলো একে পরস্পর অনুরূপ কোণ। এখানে যে কোণগুলো আছে এক পাঁচ দুই ছয়, এখানে দেখো এক এবং পাঁচ একটা একটার কি অনুরূপ কোণ, এখানের মধ্যে এগুলো দেওয়া আছে। এখানে তোমরা চাইলে এগুলো একান্তর কোণ কোণগুলো তিন ছয়, একটা একটার একান্তর কোণ তিন দেখো ছয় দেখো, এখানে তিন এখানে ছয়, একটা একটার কি কোণ? একান্তর কোণ। এই কোণগুলো ভালো করে চিনে রাখবে, এমসিকিউ করতে তোমাদের প্রয়োজন হবে। এর পরবর্তীতে দেখো একান্তর অনুরূপ কোণের মধ্যে একান্তর ও অনুরূপ কোণগুলোর মধ্যে সম্পর্ক রয়েছে। এই সম্পর্ক বের করার জন্য দলগতভাবে নিচের এখানের মধ্যে তোমাদের যে কাজটি দিয়েছে কাজের সমাধান প্রয়োজন হলে আমাকে কমেন্ট করে জানাবে।
আমি কাজের সমাধানও তোমাদের জন্য নিয়ে আসব। কাজের ফলাফল পর্যালোচনা করে আমরা এখান থেকে উপনীত হই কিছু রেখা আছে, যেমন দুটি সমান্তরাল সরল রেখা একটি ছেদক দ্বারা উৎপন্ন প্রত্যেক অনুরূপ কোণ জোড়া সমান হবে। এখানের মধ্যে যতগুলো অনুরূপ কোণ উৎপন্ন হবে সবগুলো কি হবে, একটা একটার সমান হবে। এখানে আরো কিছু তথ্য আছে, তথ্যগুলো একটু দেখে নিবে। সমান্তরাল সরল রেখা এই তিনটি ধর্ম আলাদাভাবে প্রমাণ করা যায় না। এর প্রত্যেকেই ইউক্লিডের পঞ্চম শীর্ষ কার্যে বিভিন্ন রূপ। এদের যে কোনোটিকে সমান্তরাল সরল রেখার সংজ্ঞা হিসেবে বিবেচনা করলে বাকি দুটি ধর্ম ব্যাখ্যা করা যায়। অর্থাৎ যদি এই তিনটি ধর্মের যে কোনো একটিকে সত্য ধরে অপর দুটি ধর্মকে ব্যাখ্যা করা যায়, তবে প্রথমে বিবেচিত সংজ্ঞাটিকে আমরা সঠিক বলে ধরে নিতে পারি। এরপরে কি বলেছে দেখো, সমান্তরাল সরল রেখার একটি ধর্ম, এখান থেকে আমরা একটা পাচ্ছি, দুটি সমান্তরাল সরল রেখা একটি ছেদক দ্বারা উৎপন্ন প্রত্যেক অনুরূপ কোণ জোড়া সমানকে সত্য ধরে নিয়ে সমান্তরাল সরল রেখা আরেকটি ধর্মকে নিচে ব্যাখ্যা করা হলো। এখানে আমরা একটার ব্যাখ্যা দেখব।